সালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা মেজার অফ ডিসপারশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কটা করব, এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্কটা করব, প্রবলেম ওয়ান। আজকের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটা যদি করা থাকে আজকের ক্লাস বুঝতে পারবেন, যদি প্রথম ক্লাস করা না থাকে আজকের ক্লাস বুঝতে অসুবিধা হবে। এখানে আপনার গতদিন আমরা শিখতে পারছিলাম ক্লাস দেওয়া থাকতো, এরকম ক্লাস দেওয়া থাকতো, আর আমাদের স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, মিন, হ্যাঁ, কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন এইগুলো বের করা শিখছিলাম। আজকের অঙ্কে তারা দুইটা এরকম ক্লাস দেওয়া আছে, দুইটা তথ্য বলছে, দুইবার করতে হবে, সোজা কথা, তো একেবারে ইজি, দুইবার অঙ্কটা করতে হবে। Lives of two model of computer in a recent survey as given below. বলতেছে দুইটা কম্পিউটারের কত বছর আর কি চলছে সেইগুলার একটা লিস্ট দেওয়া আছে, জরিপ দেওয়া আছে। যেমন শূন্য থেকে পাঁচ বছর আইবিএম এর পাঁচটা কম্পিউটার চলছে, শূন্য থেকে পাঁচ বছর ডেলের দুইটা কোম্পানি কম্পিউটার চলছে, শূন্য দশ থেকে পনেরো বছর বিশটা কম্পিউটার চলছে, এখানে বারোটা কম্পিউটার চলছে। হ্যাঁ, এরকম একটা লিস্ট দিয়ে বলছে which model has the more average life. দুইটা মডেলের অ্যাভারেজ লাইফ, অ্যাভারেজের আরেকটা নাম হলো মিন। এই দুইটা তথ্য থেকে মিন বের করতে হবে। তো মিন কিভাবে বের করব? আমরা সবাই পারি মিন বের করা, যদি গত ক্লাস করেন বা আগের ক্লাস সব করে থাকেন, তো মিন বের করা আমাদের জন্য কোনো ব্যাপার না। মিন বের করার জন্য আমরা দুইটাতে তথ্য দেওয়া আছে, দুইটা তথ্যকে লিখে নিলাম। একটা হলো ক্লাস, ক্লাস হলো একটা তথ্য, শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ। আমি অঙ্কটা করতেছি কার? আমি অঙ্কটা করতেছি হলো আইবিএম এর, আইবিএম। আইবিএম এর ফ্রিকোয়েন্সি দেওয়া আছে পাঁচ, তেরো, বিশ, সাত, পাঁচ। মিন বের করার জন্য আমাকে তিনটা ঘর করতে হবে, আমরা জানি।
ঘরগুলো কি? একটা নাম হলো এক্স, আর একটা হলো, একটা নাম হলো এক্স, আর একটা নাম হলো ডি, আর একটা হলো এফ ডি। তাহলে আমরা এক্স এর মান জানি, দুইটা যোগ করতে হয়, দুই দিয়ে ভাগ করতে হয়, তাহলে এক্স, এগুলো তো জানা আছে সবারই, না বুঝলে কোশ্চেন করতে পারেন। আর ডি হলো মাঝখানে একটা শূন্য, উপরে একটা minus one two plus one two. F D মানে এই দুইটা সংখ্যার গুণফল, এটা যোগফল আমার দরকার, এন সমান সমান পঞ্চাশ, আর সামেশন এফ ডি মান হলো মাইনাস সিক্স। এখন আমাদের মিন বের করতে হবে। মিন বের করার জন্য সূত্র এক্স বার সমান সমান A plus summation F D by N into C. এখন এখানে মানগুলো বসাতে হবে। এ মানে হলো এই শূন্যের সাথে যে সংখ্যাটা, এটাকে এ বলা হয়, এক্স এর মানকে বারো দশমিক পাঁচ, সামেশন এফ ডি এর মান হলো মাইনাস সিক্স, এন এর মান আমরা দেখতেছি হলো পঞ্চাশ, সি এর মান হলো পাঁচ, দুইটা সংখ্যার তফাৎ। আনসার আসলো আমাদের এগারো দশমিক নয়। আমাদের আইবিএম এর মিন আসলো এগারো দশমিক নয়। ডেল, ডেলেরটা আমরা বের করব এই সেম সিস্টেম। ডেলেরটা একটু পরে বের করি, আমরা কমেন্টটা শেষে করব, কমেন্টটা শেষে করব। আগে রিকোয়ারমেন্ট কি চাইছে, which model has the greater variation, variation চাইছে সিভি। আমরা জানি সিভি বের করার জন্য, সিভি বের করার জন্য উপরে লাগে এসডি বা সিগমা, আর নিচে থাকে এক্স বার। এক্স বারের মান তো আমরা পাইলাম এখানে, এই সিগমার মানটা আমার জানা দরকার। সিগমার মান বের করার জন্য আরেকটা ঘর করতে হবে, এফ ডি স্কয়ার, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়, চার গুণ পাঁচ, এই ঘরের মানগুলো চলে আসবে।
বিশ, তারপরে হলো তেরো শূন্য সাত বিশ। সামেশন এফ ডি স্কোয়ারের মান আসতেছে সিক্সটি। এখন এস ডির মান, এখানে এস ডি বা সিগমার সূত্র, একটা রুট ওভার চিহ্ন দিতে হবে, summation F D square by N minus summation F D by N whole square বাইরে সি। সামেশন এফ ডি স্কোয়ারের মান ষাট, এন এর মান হলো পঞ্চাশ। না বুঝলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। শুধু এফ ডি মান ছয়, এন এর মান পঞ্চাশ স্কোয়ার, সি এর মান পাঁচ। ক্যালকুলেশন করতেছি, আনসার আসতেছে পাঁচ দশমিক চুয়াল্লিশ। এখানে লিখবো পাঁচ দশমিক চুয়াল্লিশ, এক্স বারের মান এগারো দশমিক নয় ইন্টু একশো। আনসার আসলো পঁয়তাল্লিশ দশমিক একাত্তর, পঁয়তাল্লিশ দশমিক একাত্তর। আমাদের সিবির মান পঁয়তাল্লিশ দশমিক একাত্তর। এটা আইবিএম এর জন্য যা করলাম, ডেলের জন্য সেম কাজ করতে হবে, তাহলে আমরা উত্তরটা দিতে পারবো। ডেলের জন্য করার জন্য এরকম আবার করতে হবে, সব সব কাজ নতুন করে ডেলের জন্য করতে হবে। উপরে লিখবো ডেল, ডেল কম্পিউটারের জন্য আবার করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, নতুন করে করতে গেলে এই জিনিসগুলোর পরিবর্তন ঘটে যাবে। যখন ছক করব এই জিনিসগুলোর মান চেঞ্জ হয়ে যাবে, এই মানগুলো সব চেঞ্জ হয়ে যাবে। এই তিনটা ঘর সেম থাকবে, এই তিনটা ঘর সেম থাকবে। ডেলের মানগুলো এখানে বসালাম দুই দুই সাত বারো, দুই সাত বারো বিশ নয়। এফডির মান, এটার জন্য এফডির মান হলো মাইনাস চার মাইনাস সাত শূন্য বিশ ছত্রিশ। এফডি স্কোয়ারের মান eight seven zero twenty thirty six. যেভাবে আগেরটা করছি এইভাবেই করলাম। এন এর মান হলো পঞ্চাশ, সামেশন এফডির মান হলো সাতাইশ।
Summation F D square একাত্তর। এখন মানগুলো বসাতে হবে। জিরোর সাথে এই সংখ্যাটাকে বলা হয় এ, বারো দশমিক পাঁচ। এফ ডির মান, এফ ডির মান সাতাইশ, এন এর মান পঞ্চাশ, সি এর মান পাঁচ। মান আসলো আপনার এই ডেল কোম্পানির মান আসে পনেরো দশমিক দুই, পনেরো দশমিক দুই। ডেল কোম্পানির এসডি বের করতে হবে। সামেশন এফ ডি স্কোয়ারের মান হলো একাত্তর, এন এর মান পঞ্চাশ, মাইনাস সামেশন এফ ডি সাতাইশ, এন এর মান পঞ্চাশ স্কোয়ার, সি এর মান পাঁচ। ক্যালকুলেশন করলাম, ডেল কোম্পানির স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের মান আসতেছে পাঁচ দশমিক তিন এক। এখন পাঁচ দশমিক তিন এক লিখবো, আর এক্স বারের মান এখানে দিয়ে রাখছে হলো পনেরো দশমিক দুই গুণ একশো। আনসার আসতেছে আপনার চৌত্রিশ দশমিক তিরানব্বই, চৌত্রিশ দশমিক তিরানব্বই, চৌত্রিশ দশমিক তিরানব্বই। আমাদের অঙ্ক করা শেষ, এখন কমেন্ট করতে হবে। বলতেছে কোনটা বড় কোনটা কোনটা বড়। প্রথম কমেন্ট আপনারাই বলতে পারবেন কোনটা বড় দুইটার মাঝে। ডেলেরটা বড়, average life, average life of Dell, এভাবে দিয়ে রাখবে। প্রশ্ন যেভাবে চাইছে এভাবে উত্তর দিয়ে। প্রশ্ন চাইছে which model has the more average life? Dell, ডেলেরটা বড়, Dell model has the more average life. না বুঝলে কোশ্চেন করতে পারেন। এই যে এটা বেশি বড়, ডেলের এটা বড়। দুই নাম্বার বলছে which model has greatest variation, দুইটার মধ্যে ভেরিয়েশন কোনটা বেশি? I B M, I B M model has the greater variation.
এই ছিল অঙ্ক। কারো যদি কোয়েশ্চেন থাকে বলতে পারেন যে স্যার এটা বুঝি নাই, আমি বুঝাই দিবেন ইনশাল্লাহ, যদি না বোঝার থাকে আর কি। এখন যারা একটু এক্সপার্ট তারা কিন্তু এক ছকে এই অঙ্কটা করতে পারবেন, আলাদা আলাদা ছক লাগবে না। আপনি আমার আমি যেরকম দশ দুইবার করছি, ছয়টা ছয়টা কমেন্ট একটু বুঝাই দিব। প্রশ্নে কি বলছে এটা শুনেন আগে। প্রশ্নে বলছে দুইটার মাঝে কোনটার এভারেজ বেশি, এইটার না এইটার। এখন আমরা দেখতেছি এভারেজ, এই যে এভারেজ আইবিএম এর এগারো, ডেলের হলো পনেরো, তো ডেলেরটা বেশি, পনেরো বেশি না, তো আমরা এই জন্য লিখছি ডেল, এখানে ডেল শব্দ লিখে বাক্যটা যেটা বলছে এটাই লিখে দিছি। আবার বলছে ভেরিয়েশন, ভেরিয়েশন কোনটা বড়, এইটার এটা, এখানে পঁয়তাল্লিশ ভেরিয়েশন আইবিএম এরটা বড়, তো এই প্রশ্নটার মধ্যে শুধু আইবিএম লিখে দিছে, যে হুইচের জায়গায় আইবিএম লিখে দিছে, শেষ। এই যে প্রশ্ন বলছে কোনটা বড় কোনটা ছোট, এই জন্য আমরা এভারেজ বের করলাম আর ভেরিয়েশন বের করতে বের করলাম। কারো যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন। আর আমরা কি করব, ওই যারা একটু এক্সপার্ট হয়ে গেছি তারা ইচ্ছা করলে এক ঘরে করে ফেলতে পারবো অঙ্কটা, দুইটা ঘর করার দরকার নেই। আমরা তো দুইবার করছি, ডেলের জন্য একবার ঘর করছি ছয়টা, আইবিএম এর জন্য আলাদা একটা ঘর করছি। এটা হলো যারা উইক স্টুডেন্ট তাদের জন্য। আর যারা একটু এক্সপার্ট হয়ে গেছেন তাদের জন্য কি, তারা হলো ঘর হলো একসাথে করে ফেলতে পারবো, আমাদের বারবার অঙ্ক করতে হবে না। মোট আমরা নয়টা ঘর, বারোটার জায়গায় নয়টা ঘর করে ফেলতে পারবো, বারোটা ঘরের জায়গায় নয়টা ঘর। যেহেতু আমাদের ক্লাসটা সেম, তারপরে আমাদের এক্স এর মানটা সেম থাকে, ডি এর মানটা সেম, তখন আমরা ডেল্টা ডেল্টা ডেলের জন্য তিনটা ঘর করলাম, একটা হলো F, F D, F D square, আর এটা হলো আইবিএম। ডেলের জন্য আবার সেম ঘর করে নিলাম তিনটা, একটা দুইটা তিনটা, F, F D, F D square. এইভাবে এক ঘর দিয়ে করা যায়। আর যদি তাদের কাছে কঠিন লাগে, যারা উইক স্টুডেন্ট, এক ঘর দরকার নাই, ভাঙে ভাঙে করে ছয়টা করবো, ছয়টা দিয়ে একবার করবো আইবিএম এর, পর ডেলের ছয়টা দিয়ে আলাদা করবো আর কি, এইভাবে করা যেতে পারে। তা আমরা এই, আপনার যেহেতু কোনো কোয়েশ্চেন নেই তাহলে আজকে এই পর্যন্ত থাকবে। আমরা নেক্সট রবিবারে নতুন আরেকটা অঙ্ক করব। ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। কোনো কিছু না বুঝলে নেক্সট ক্লাসে কথা বলা যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।